লাউ, এরকম সাদা সাদা এদিকে, আর কুদরি, পটল, টমেটো সমস্ত কিছুই রয়েছে এখানে। আচ্ছা, এখানে আম কে এগুলো কি আম কেটে কেটে বিক্রি হচ্ছে?
আম কাটবার আলাদা পয়সা নেই।
কাটার আলাদা পয়সা, মানে একবারে পঁচিশ টাকা হয়ে যাচ্ছে কিলো। বেশ ভালো। জেনারেলি মাছ কেটে দেয়, এখানে সবজিও কেটে দিচ্ছে। পাকা খেজুর ও
হ্যাঁ, একটা একটা তুলতে হয় গাছে উঠি করে।
গাছে উঠে এগুলো পারেন? কত করে এগুলো? একটা শালপাতায় বিক্রি করছে একটা দশ টাকা। খাওয়া যাবে? মিষ্টি হবে? শামুক আছে আর?
এই তো ছাড়া হচ্ছে।
আচ্ছা, ছোট ছোট শামুকগুলো। আচ্ছা, কত করে শামুকের দাম থাকে এদিকে?
তিরিশ টাকা শো,
তিরিশ টাকা শ,
তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো। আর এখানে যতগুলো ছাড়াচ্ছেন কত হবে ওইটা?
এইটা তিরিশ টাকা।
হ্যাঁ, মানে একশো গ্রাম। আচ্ছা আচ্ছা, চিংড়ি কত করে?
চিংড়ি পাঁচশো।
পাঁচশো টাকা কেজি। আর এইগুলো এইগুলো কি মাছ?
এটা রিঠা মাছ, রিঠা
লিঠা মাছ বা ল্যাটা মাছ।
রিঠা একটা।
পুরো হাটে একটা স্পেশাল জিনিস বিক্রি হচ্ছে, এটা হচ্ছে সজনে পাতা, তাই তো? বিক্রি হয় এগুলো? একটা ডাল মানে এতগুলো এতগুলো দশ টাকা। আচ্ছা আচ্ছা, সজনে পাতা মানে হয়। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে ঘাটশিলা থেকে। আমি উপস্থিত রয়েছি ঘাটশিলার সবচেয়ে বড় হাট বা সবচেয়ে বড় বাজার। আমি এখন উপস্থিত রয়েছি ঘাটশিলা স্টেশনের ঠিক সামনেই। স্টেশনের ঠিক সামনেই বসে সবচেয়ে বড় হাট, মানে পুরো ঘাটশিলার সবচেয়ে বড় হাট বা বাজার এখানেই বসে। আজকে আমি এই বাজারটা আপনাদের ঘুরে দেখাবো, কী কী জিনিস আছে এবং তার দাম কীরকম থাকে। তো দেখতে থাকুন, অনেক তথ্যপূর্ণ হবে এই ভিডিওটি, ভালো লাগবে। তো হাটে ঢোকার আগে আরেকটা কথা বলে দিই, এটা হচ্ছে এই হাটটার নাম হচ্ছে দেল সুলুং শিবু সোরেন মার্কেট। আমার পেছনেই হাট রয়েছে। লকডাউনের আগে মোটামুটি এটা দু হাজার পঁচিশ সাল, মোটামুটি তিন চার বছর আগে ইন্দ্রা মার্কেট বলে একটা মার্কেট ছিল, সেই মার্কেটটা বন্ধ করে দেওয়া হয় এবং তারপরে শুরু করা হয় এই পুরো মাঠে দেল সুলুং শিবু সোরেন মার্কেট। মার্কেটের পরিবেশটা এরকম। এখন সকালবেলা, এখন হাটে জিনিসপত্র বসছে এবং পার্শ্ববর্তী যে সমস্ত কৃষক আছেন বা যারা বিক্রি করেন তারা সমস্ত জিনিসপত্র নিয়ে আসছে। পুরো হাটটা আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো। এখানে রয়েছে শাক, এটা কি কলমি শাক?
হ্যাঁ, পাঁচ টাকা।
পাঁচ টাকা না দশ টাকা? পাঁচ টাকা আঠি। আর এটা কি শাক?
এটা লইটা শাক।
লোটে, লোটে শাক, এটাও পাঁচ টাকা, দশ টাকা লোটে শাক।
হ্যাঁ, দশ টাকা। বড় পিস যেমন ছোট পিসের পাঁচ টাকাও হয়।
ছোট পাঁচ টাকা, বড় দশ টাকা।
হ্যাঁ, ওকে ডাঁটা দশ।
এগুলো দশ টাকা, ডাটাও দশ টাকা।
হ্যাঁ,
এগুলো সব আপনাদের ঝাড়খণ্ডেই হয়?
যার সকল জায়গায় হবে বাবু, যার গোবর জোর আছে তারাই হবে, বলো।
আচ্ছা, না ঝাড়খণ্ডের মাটি সাধারণত বাংলার সমতলের মাটি তো আপনার এমনি মাটি, কিন্তু ঝাড়খণ্ডে তো এরকম লাল কাকর মাটি।
হ্যাঁ হ্যাঁ
এবার সেই জায়গায় এগুলো হয়, সেটাই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ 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 দেখো।
ঠিক আছে, তো এখানে হচ্ছে এটা, আর পাশে রয়েছে ভেন্ডি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবু।
ভেন্ডি কত করে দাদা?
ভেন্ডি বিশ টাকা।
কুড়ি টাকা। আর এটা এটা নেনুয়া, নেনুয়া বলে।
এটা নেনুয়া,
আচ্ছা, এখানে ভাষায় বলে নেনুয়া, বাংলায় ধোধলো বলে থাকে, তাই তো? কত করে এগুলো?
এটা বিশ টাকা।
আচ্ছা, ঝিঙের পরিবর্তে এগুলো খায়, তাই তো?
হ্যাঁ, ঝিঙেও খায়, নেনুয়াও খায়।
ঝিঙে দেখলে ওই তো ঝিঙে রয়েছে, ঝিঙের থেকে এটা বেশি চালু।
এইটা বেশি চালু আছে ঝাড়খণ্ডে।
এটা কি বেশি মিষ্টি হয় ঝিঙের থেকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ব্যাপার হচ্ছে ঝিঙেও চলে, কিন্তু এটা বেশি চলে সমস্ত। আমরা একটু সামনের দিকে এগোই, হাটের সামনের দিকে। হ্যাঁ, আম, বাহ, পাকা পাকা আম রয়েছে। আগে একদিন দেখছিলাম গাছে নিচে পড়ে আছে আম। আম কত করে?
আম কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি। এগুলো কি গাছ পাকা আম নাকি?
গাছ পাকা অনেক মিষ্টি আম আছে, খাইয়ে দেখুন।
আচ্ছা, আম কুড়ি টাকা কেজি, পুরো মিষ্টি আম।
একটু খাইয়ে দেখুন না, শুঁকে দেখুন গো, শুঁকে দেখো তুমি যদি মিঠা বলছি তো। এর গন্ধ আলাদা।
না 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 না, গন্ধ আলাদা। কি আম বলে এগুলোকে?
এটা মানে হেমসাগরের জাতি বটে তো, লোকাল আম হোক।
হিমসাগরের লোকাল। কালকে পাহাড়ের দিকে গিয়ে দেখছিলাম, পাহাড়ে এরকম ছোট্ট ছোট্ট আম পাওয়া যাচ্ছে, কুশি আম।
ওগুলো তো খুশি আম গাছ।
আচ্ছা, লোকে বলছিল পাহাড়ি আম, ওটার নাম কুশি আম। আচ্ছা, কুশি আম, আজকে জানা গেল ওইগুলোর নাম কুশি আম। যাই হোক, এখানে সমস্ত জিনিস রয়েছে, লাউ এরকম সাদা সাদা এদিকে, আর কুদরি, পটল, টমেটো সমস্ত কিছুই রয়েছে এখানে। বেশ বড় হাট। এই হাটে মোটামুটি পঞ্চাশের ওপর দোকান রয়েছে, পঞ্চাশের বেশি দোকান রয়েছে এই হাটে। আর সবাই হাটে এসছে বাজার করতে। দাদা, বিট গাজর কত করে? পনেরো টাকা কেজি। পোয়া মানে আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম পনেরো টাকা, মানে ষাট টাকা কেজি। গাজরও ষাট টাকা, বিটও ষাট টাকা। আমাকে ঝুড়ি দিয়েছে তোলার জন্য, আমি পরে নিচ্ছি। আর যে ক্যাপসিকাম সবই রয়েছে এদিকে। ধনে পাতা কত করে আজকে?
আজকে দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
হ্যাঁ,
আর এমনি আটি হিসেবে বিক্রি হয় না এদিকে?
আটি হিসাবে বিক্রি হয় এখন নাই।
শীতকালে আটি, শীতকালে বেশি পাওয়া যায়। তখন কত করে থাকে?
তখন চল না।
তিরিশ টাকা কিলো, আর এখন দুশো টাকা কিলো।
হ্যাঁ
বাবারে, প্রায় সাত আট গুণ দাম।
হ্যাঁ।
লঙ্কা, রসুন, ছাড়ানো রসুন, ছাড়ানো রসুন কত করে?
ছাড়া রসুন কুড়ি টাকা, এক পোয়া নেবে চল্লিশ টাকা।
কুড়ি টাকা শ। আর যদি আড়াইশো নেওয়া হয় একবারে চল্লিশ টাকা। বেশ ভালো। এদিকে রয়েছে কুদরি, কুদরিটা বেশ ভালো খায় এদিকের মানুষ। কুদরি কত করে ঠাকুমা? কুড়ি টাকা কেজি। পুরো বস্তা ভর্তি কুদরি নিয়ে চলে এসছে, কুড়ি টাকা কেজি। আর গাঠি?
কি রাখি বাবু?
এটা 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 কি বলে এটাকে এখানে?
এটা চল্লিশ টাকা। কচু
শুধু কচু বলে, তাই তো?
চল্লিশ টাকা। পটল চল্লিশ টাকা।
পটল চল্লিশ। আর শশা কত?
শসা আধা কিলো বিশ, এক কিলো নিলে তিরিশ।
আচ্ছা, পাঁচশো নিলে বিশ টাকা আর এক কিলো নিলে তিরিশ টাকা। শশা কটা নিতে হবে? আধা কেজি না, কম নেব, দশ টাকার নেবো। এটা ওয়েট করে দাও, তিনটে যে কত হয়, কত হয় দেখি। তিনটে দশ টাকা।
দশ টাকা।
একটা প্লাস্টিকে দিও তাহলে।
প্লাস্টিক নেই গো।
প্লাস্টিক নেই এখানে? ও আচ্ছা আচ্ছা। আর তাহলে যারা হাটে বাজার করতে আসে সব কি ব্যাগ নিয়ে আসে? আর যদি ব্যাগ না নিয়ে আসে কেউ?
আছে।
না, যদি যদি ব্যাগ না নিয়ে আসে ব্যাগ কী করে নেবে?
কোনো দিকে ম্যানেজ করতে হয়।
প্লাস্টিক পুরো বন্ধ?
নাই, বন্ধ নাই, ম্যানেজ করতে হয়। আমাদের কাছে নাই।
ম্যাক্সিমাম দোকানে এদিকে প্লাস্টিক নেই। এটা বেশ ভালো, পরিবেশ বান্ধব হিসেবে হাটের কোনো দোকানেই প্লাস্টিক রাখেনি, এটা বেশ ভালো। যাই হোক, আমরা সামনের দিকে এগো- এদিকে আম পটল একই রকম সব রয়েছে। কুমড়ো, এগুলি চেন্নাই কুমড়ো? চেন্নাই কুমড়ো নাকি আপনাদের লোকাল? কত করে থাকে? কুড়ি টাকা কিলো। মানে আস্ত নিলে, মানে গোটা নিলে কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা, কেটে কুড়ি টাকা, গোটা পনেরো টাকা। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ঝাড়খণ্ডের স্পেশাল কুমড়ো, মানে এখানেই হয়, কিন্তু চেন্নাই কুমড়োর মতোই লাগছে অনেকটা। আচ্ছা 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 আচ্ছা, ঝাড়খণ্ডের লোকাল এগুলো, কিন্তু চেন্নাই কুমড়োর মতোই লাগছে। আর আপনার লাউ কত করে? এটা দশ টাকা, এটা পাঁচ, পাঁচ দশ। এখানে লাউ রয়েছে। এদিকে প্রচুর সবজি বাজার। আর সবজি বাজারে যা যত রকম সবজি আছে সব পাওয়া যাচ্ছে। কলা, কাঁচকলা নাকি? কত করে?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। পিস হিসেবে বিক্রি হয় কাঁচকলা?
হ্যাঁ, এখানে পিস, কিলো না, কেজি হয়।
কেজি, কেজি হয় না? কেজি বিক্রি হয় না। আচ্ছা, পাঁচ টাকা পিস। আচ্ছা, এখানে আম কে-, এগুলো কি আম কেটে কেটে বিক্রি হচ্ছে?
হ্যাঁ
কাটার আলাদা পয়সা?
হ্যাঁ, কাট পাঁচ টাকা কাটা নিচ্ছি,
পাঁচ টাকা এক কেজি, পাঁচ টাকা।
এক কিলো পাঁচ টাকা নিচ্ছি, আম হলো কুড়ি টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ওই আচার হবে ওর জন্য একবারে কেটে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, বেশ ভালো।
সুবিধা দিতে হবে, না হলে সব আম তো নিয়ে যাবে, কাটবে কোথায়?
আচ্ছা, মাছ, মাছ নিলে,
এটা এখন এটা নিয়ে গেল, এটা বাড়ি নিয়ে গেল, আপনার ধুয়ে করে শুকনো করে বাস আচার আচার তৈরি করুন।
আচ্ছা আচ্ছা, এই দাদা যে নিচ্ছেন এটাও কেটে কেটে দেবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ টাকা নিতে হবে।
কাটার জন্য এক্সট্রা পাঁচ টাকা, মানে একবারে পঁচিশ টাকা হয়ে যাচ্ছে কিলো।
হ্যাঁ
বেশ ভালো। জেনারেলি মাছ কেটে দেয়, এখানে সবজিও কেটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কাটার জন্য স্পেশাল বটিও তৈরি করে নিয়েছে।
হুম, এটা ঘরে তো বাড়িতে তো কাটতে পারবেন না, না বটিনে কাটা যাবে না।
হ্যাঁ, এখন বাড়িতে কেউ কাটতে চায় না, মাছই কাটতে চায় না আর এগুলো। যাই হোক, আমরা একটু সামনের দিকে এগোই। সবজি বাজার বেসিক্যালি একই রকম, সমস্ত অনেক বাজার প্রচুর রয়েছে, তবে সবজি একই রকম, তাদের দামও একই রকম সব জায়গায়, মানে কোথাও বেশি কম নেই, সব জায়গায় একই রকম। আমরা একটু মাছ বাজারের দিকে এগোই, দেখি মাছের ভ্যারাইটি কী কী রয়েছে এদিকে। যেহেতু ঘাটশিলার সবচেয়ে বড় বাজার, এটা সবচেয়ে বড় হাট বলা যায়, সেখানে মাছ কীরকম ওঠে। তবে কিছু কিছু দোকান রয়েছে ওদিকে যার ওপর প্লাস্টিকের পুরো ছাদ দেওয়া রয়েছে, মানে প্লাস্টিকের যে ওপরের বিষয়টা সেটা দেওয়া রয়েছে, কিন্তু এদিকে পুরো এরকম। তা আপনাদের ওপরে সেই ইয়ে নেই কেন? ওখানে যেমন প্রত্যেকটা জায়গায় প্লাস্টিক দেওয়া রয়েছে, তা আপনাদের জায়গার ওপর এরকম দেওয়া নেই কেন?
হ্যাঁ, দেয়া হয় না।
দেওয়া হয়নি। হ্যাঁ, আপনি কি চাষি? নিজে নিজের জিনিস নিয়ে এসছেন?
হ্যাঁ,
কত করে ভেন্ডি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা। এটা কি জলপাই না আমরা?
আমরা আমরা
আমরা দেশি আমরা। কত করে?
হ্যাঁ, দেশি আমরা দশ টাকা পোয়া।
দশ টাকা পিস। এই এটা কি
খেজুর পোকা।
খেজুর পাকা।
পাকা খেজুর?
হ্যাঁ,
ও
হ্যাঁ, একটা একটা তুলতে হয় গাছে উঠি করে।
গাছে উঠে এগুলো পারেন?
হুম, দশ টাকা।
কত করে এগুলো? মানে একটা শালপাতায় বিক্রি করছে একটা দশ টাকা।
হুম হুম।
খাওয়া যাবে? মিষ্টি হবে?
দেখো।
খেয়ে দেখি তো কেমন। হুম, দারুণ পাকা খেজুর, দশ টাকা। আমি এখান থেকে নিলাম, তাহলে আমাকে এটাই দিয়ে দেন। ওই এখানে প্লাস্টিক রয়েছে, অনেক জায়গায় প্লাস্টিক নেই দেখছি। এটা ধোয়া লাগবে না তো?
না না
না, হ্যাঁ,
ধোয়া আছে।
না, ধোয়া না, একটু ধোয়া করে খাও, ঠিক আছে।
আপনারা কি খেজুরগুলো পেরে তারপরে পাকিয়েছেন না পাকা অবস্থায় পেরেছেন?
না, গাছে তুলতে হয়, তুলি নামাতে হয়।
না, গাছে।
আচ্ছা আচ্ছা, তুলে নামিয়ে দেন।
হুম।
তারপরে কি নুন জলের মধ্যে রাখতে হয় নাকি
না না, কোনো না।
নাই নাই, আমরা নুন জলে রাখি না
এমনিতেই?
এমনি।
আচ্ছা, শালপাতা করে কত ওয়েট ওয়েট কত আছে এখানে? আর দিতে হবে না। কত আছে?
দশ টাকা
না দশ টাকা তো আছে।
না, পোয়া, এক পোয়া।
এক পোয়া।
এক পোয়া মানে আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম দশ টাকা।
হুম
হ্যাঁ,
বেশ ভালো। এগুলো কি শুধুমাত্র খাওয়ার জন্যই নিয়ে যায়?
হুম।
আচ্ছা, রান্না টান্না তো হয় না পাকা খেজুরে।
হ্যাঁ, জ্ঞান নাই রান্না করতে না।
আর কুদরি কত করে?
দশ টাকা পোয়া।
দশ টাকা পোয়া, মানে আড়াইশো গ্রাম। সব কি পোয়ার হিসেবে বেশি বিক্রি হয় এদিকে?
হ্যাঁ, সব।
বাহ, এদিকে পাকা আমও রয়েছে, বেশ ভালো। নতুন একটা জিনিস খেজুর নেওয়া হলো। খেজুর জেনারেলি আমাদের ওদিকে এখনও পাকেনি, মানে বাংলার দিকে এখনও পাকেনি। আগের দিন দেখছিলাম সবে হলুদ হয়েছে, তো এরকম এত পাকেনি। আর এটা গাছ পাকা খেজুর, তাই তো?
এইটা গাছ পাকা।
বেশ ভালো। আপনাদেরই গাছ রয়েছে খেজুরের? খেজুরের রস বিক্রি হয় এদিকে?
হ্যাঁ,
শীতকালে খেজুরের রস হয়?
বিক্রি হয়, হ্যাঁ বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। খেজুরের রসের ভার কত করে থাকে?
মানে এক ভাঁড় করে, এক এক কলসি করে কত করে থাকে?
হুম, হ্যাঁ,
কত মানে বিক্রি করেন রস?
বিক্রি করে।
কত করে এক কলসির দাম কত থাকে?
হ্যাঁ, আমরা তো বিক্রি নেই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমরা বিক্রি না।
আচ্ছা আচ্ছা, বেচেন না। গুড় বানান নাকি?
হ্যাঁ, গুড় বানাই।
গুড় বানিয়ে বিক্রি করেন। তা গুড়ের দাম কত থাকে?
হ্যাঁ হ্যাঁ, এই ষাট টাকা, মানে একশো কুড়ি টাকা কিলো।
গুড়ের কত কেজি থাকে? একশো কুড়ি টাকা কিলো খেজুর গুড়, তো অনেক কম, তো অনেক কম থাকে এদিকে একশো কুড়ি টাকা কিলো খেজুর গুড়।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক, হ্যাঁ হ্যাঁ।
আর এখানে এটা নেওয়া হলো। তো এখানেও লাউ, কুদরি, বেগুন। বেগুন কত কাকা এখানে?
বেগুন চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি। আর উচ্ছে, উচ্ছেগুলো তো মনে হচ্ছে,
ষাট টাকা কিলো,
আর উচ্ছে ষাট টাকা কেজি। উচ্ছের দাম বেশি নাকি?
সে দাম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, উচ্ছের দাম বেশি ষাট টাকা, আর বেগুন চল্লিশ টাকা। এই এই বেগুনগুলো কি আপনাদের লোকালই না বাংলা থেকে আনা?
এটা লোকালেরই,
লোকালেরই।
কেউ ইহার থেকেও আনে, যে লোকালও হয়
আপনাদের এখানে যে সবজি রয়েছে সবই কি লোকালের না অন্য জায়গা থেকে আনা হয়?
না, বাইরে বাইরেরও আছে,
বাইরেরও আছে? বাইরে বলতে কোন কোন জায়গা থেকে আসে?
ঝাড়গ্রামের থেকে আসে, এদিকে বান্ধবান থেকে আসে।
বর্ধমান, ঝাড়গ্রাম। আলু আসে মনে হয় বাঁকুড়া থেকে। আচ্ছা আচ্ছা, এই কাকু হচ্ছে রসুন সারাচ্ছে। আচ্ছা, নর্মাল রসুনের দাম কত? এটা কত করে শ?
কুড়ি টাকা শো, এক চল্লিশ টাকা,
আচ্ছা, আড়াইশো চল্লিশ টাকা। আর ওইটা একই দাম?
ওটা भी এক চল্লিশ টাকা, একই দাম।
তাহলে ছাড়িয়ে রাখছেন কেন?
হ্যাঁ তো কী করবো, ইয়ে হচ্ছে তো নিকাতে হোক দাদা, বলুন।
মানে ছাড়িয়ে রাখলে জায়গা কম লাগে?
হ্যাঁ জানেন না, মানে খারাপ আছে, বাচ্চা বচ্চি আছে।
অনেকে ছাড়ানো নেয় নাকি?
এ দেখুন অত খারাপ আছে এটা, এ দেখুন অত খারাপ আছে।
তাহলে এইরকমভাবে নিলে তো আপনার বেশি লাভ। ওইখানে ওইখানে যতটুকু বাদ যাচ্ছে সেতটুকু বাদ যাবে না তো এখানে।
না না, বার না যাবে, হ্যাঁ বার দেখবে না।
তা ওই রকমভাবে বেচলে তো আপনার,
রাম স্যার
না এইরকমভাবে বেচলে কম লাভ, কারণ অনেকগুলো তো ছিলকা বাদ চলে যাচ্ছে।
তো কী করবো, কী করবো কোনো?
তাহলে তাহলে তো এরকমভাবে কেউ নেবেইও না।
হ্যাঁ
তাহলে ওই ছালা মানে যেটা ছোলা আছে ওটাই নিয়ে যাবে, ওটাই বিক্রি হয়, ওর জন্যই এগুলো ছুলে রাখা।
যাদের এটাই বিক্রি আছে। জি জি জি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা এখন জানা গেল।
হ্যাঁ, মালটা ফেলে তোকে রাখতে হবে।
আচ্ছা, এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে পুদিনা পাতা।
হ্যাঁ, পুদিনা পাতা পাঁচ টাকা, পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকা।
পুদিনার দাম কত করে থাকে? পাঁচ টাকা আটি। আচ্ছা, আর এদিকে দেশি আমরা লাউ, লাউ মনে হয় গাছে হয়েছে নাকি? লাউ গাছে হয়েছে। পুরো হাটে একটা স্পেশাল জিনিস বিক্রি হচ্ছে, এটা হচ্ছে সজনে পাতা, তাই তো? বিক্রি হয় এগুলো? একটা ডাল মানে এতগুলো, এতগুলো দশ টাকা। আচ্ছা আচ্ছা, সজনে পাতা মনে হয় ইউরিক অ্যাসিড যাতে তারা বেশি করে নিয়ে খায়, এটা হতে পারে। মানে বিক্রি হয় সজনে পাতা? আজকে কটা বিক্রি হয়েছে?
সজনা শাক তিনটা।
তিনটে বিক্রি হয়ে গেছে, আরও রয়েছে। বাহ। আর এখানে পেঁপে, আম, এগুলো কি গাছ থেকেই নিয়ে আসা?
হুম, কাঁচা আম।
আচ্ছা, এখানে কত দূর দূর থেকে লোক আসে?
হ্যাঁ,
মানে কত দূর থেকে এখানে বেচতে আসে?
আমরা তো বেশি দূর না, ওই দশ কিলোমিটার হবে।
দশ কিলোমিটার।
হুম, সময়
জায়গার নাম কি? ঝুমাইডি, মানে আদিবাসী জায়গা।
হুম
আচ্ছা, ঝাড়খণ্ডের এই হাটগুলোতে যারা বিক্রি করে তারা কি বেশিরভাগই আদিবাসী?
হুম, সবাই আছে মিলে জুলে।
সবাই। আচ্ছা, মিলছে, ঠিক আছে।
হুম,
আর আম কত করে কাকিমা?
তিরিশ টাকা, বিশ টাকা।
তিরিশ টাকা, কুড়ি টাকা।
এইগুলি
কি আম বলে এগুলোকে?
দেশি আম।
দেশি আম। তো সব ধরনের মানুষই রয়েছে, আর সমস্ত রকম সবজিই রয়েছে। এই সবজিগুলো একই রকম, যেটা বললাম একই রকম আর একই রকম দাম, আর জিনিসপত্র সব একই রকম। আমরা মাছের দিকে গিয়ে দেখি কী কী ভ্যারাইটি মাছের রয়েছে ওদিকে। আর একটা কথা জানা আছে, এগুলোকে কি টমেটো বলে না বিলাতি বলে? টমেটো। আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় বিলাতি বলে, বিলাতি না, এটা টমেটো হয়। মানে এখানেও ঝাড়খণ্ডের এদিকেও টমেটোই বলে, একই জিনিস। আর আসামে গিয়ে দেখছিলাম ওগুলো বলে বিলাহি, বিলাতি বা বিলাহি। আর পুরুলিয়ার একটা আদিবাসী গ্রামে গিয়ে টমেটোগুলোকে বলতো ওরা হচ্ছে বিলাতি। আমরা মাছ বাজারের দিকে এগোই। এদিকে আলু পেঁয়াজ, ওইদিকে সবজি, আর এদিকে আলু পেঁয়াজ প্রচুর রয়েছে। তবে একই রকম দাম, কুড়ি টাকা কিলো আলু, আর পেঁয়াজ ওই পঁচিশ টাকা। তবে একটা বিশেষ পেঁয়াজ আছে, সেগুলোর দাম হচ্ছে সত্তর টাকা আশি টাকা কেজি। আর এখানে রয়েছে মাছ, মাছের বাজার ওই জায়গা থেকে শুরু হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে লোক মাছ ধরে নিয়ে চলে এসছে। আচ্ছা, এখানে কি মাছ বিক্রি হচ্ছে না শুধু কেটে দেওয়া হয়?
না, মাছ বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। ও আচ্ছা, চিংড়ি কত করে?
চিংড়ি পাঁচশো।
পাঁচশো টাকা কেজি। আর এইগুলো, এইগুলো কি মাছ?
ওগুলো রিঠা মাছ, রিঠা
লিঠা মাছ বা ল্যাটা মাছ?
রিঠা একশো টাকা।
একশো টাকা। ল্যাটা মাছ কত করে?
এই পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া। পঞ্চাশ টাকা পোয়া মানে আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা। দেখি একটু।
জিন্দাই আছে।
আচ্ছা আচ্ছা, বেঁচেই রয়েছে। পঞ্চাশ টাকা পোয়া মানে দুশো টাকা কেজি।
হ্যাঁ,
আর এদিকে চিংড়ি এইরকম, এটা চিংড়িগুলোর গায়ে দেখছি একটা বিশেষ দাগ রয়েছে।
ছোট আছে, বড় আছে।
হুম। আর এটা কত? এটা কি মাছ?
বাঁশপাতা
বাঁশপাতা মাছ কত করে?
চল্লিশ টাকা শো গ্রাম।
একশো গ্রাম চল্লিশ টাকা। আর ওগুলো কি ছাড়ানো রয়েছে?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁশপাতা মাছ। এগুলো কি খয়রা মাছ বলে এগুলোকে, না খয়রা আলাদা?
না না, খোঁজা লাগে।
আচ্ছা, বাঁশপাতা তো একদম আমরা জানি যে বাঁশপাতা মাছ একদম পাতলা, অনেকটা লম্বা হয়।
এই চিংড়ি কত করে?
চিংড়ি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা শো।
যাই হোক, একটা মাছের দোকান ঘোরা হলো। আরও এদিকে প্রচুর মানে বাড়ির মহিলারাই মাছ বিক্রি করছেন। এটা মনে হয় কি মাছ, কি মাছ এটা?
আড় মাছ।
আর মাছ বলে। কত করে থাকে আর মাছের দাম?
আড়াইশো তিনশো কিলো।
ও, এই শিল কি বাড়ির থেকে নিয়ে আসেন না এই পাথর এখানেই থাকে?
এইখানে থাকে।
এখানেই থাকে। আচ্ছা আচ্ছা, মানে মাছ কিনলে কেটেও দেন।
হ্যাঁ, মাছ কিনলে কাটিয়ে দিতে।
আর ওগুলো কি
শামুক।
শামুক? কই শামুক আছে আর?
এই তো ছাড়া হচ্ছে।
আচ্ছা, ছোট ছোট শামুকগুলো। আচ্ছা, কত করে শামুকের দাম থাকে এদিকে?
তিরিশ টাকা শো,
তিরিশ টাকা শ,
তিনশো টাকা কিলো। হ্যাঁ,
তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো। আর এখানে যতগুলো ছাড়াচ্ছেন কত হবে ওইটা?
এইটা তিরিশ
হ্যাঁ,
তিরিশ টাকা হবে।
টাকা।
মানে একশো গ্রাম।
হুম
আচ্ছা, মানে ছাড়িয়ে বিক্রি করছেন তিরিশ টাকা।
হুম
আচ্ছা আচ্ছা, মানে পুরো না ছাড়িয়ে না। আর যদি আস্ত বিক্রি করেন আস্তর দাম কত হয়?
হুম
আস্ত যদি বিক্রি করেন পুরো আস্ত শামুক না ছাড়িয়ে
মতলব গোটা গোটা
গোটা তিরিশ টাকা কিলো।
গোটা? হ্যাঁ, গোটাও তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো।
ও, গোটা তিরিশ টাকা কিলো, আর ছাড়ালে সেটা তিনশো টাকা কিলো হয়ে যাচ্ছে, দশ গুণ। কারণ ওই
তো মতলব ওই এক কিলো শামুক এক কিলো তো হয় নাই না বাবু।
আচ্ছা, এক কিলো শামুকে
এক কিলো শামুকে আধ এক পোয়া হয়।
আড়াইশো গ্রাম।
হ্যাঁ,
আপনারা যেহেতু ছাড়িয়ে দিচ্ছেন তাই তিরিশ টাকা শ। আচ্ছা, আপনারা মানে কত দূর দূর থেকে হাটে লোক আসে?
অনেক দূর থেকে।
আপনারা কোথা থেকে এসেছেন?
মতলব হাট মতলব কি রোজ মার্কেট যে।
আচ্ছা, আপনারা কত
আমরা তো এখানে আসছি, আমরা এই ঘাটশিলার লোক।
এই শামুকগুলোকে এখানে কেনে সবাই খায়?
আমাদের হ্যাঁ, সবাই
আচ্ছা, মানে শুধুমাত্র যে আদিবাসী মানুষ খায় এরকম না, সবাই খায়?
সবাই খায়, খালি মুসলমানরা নাই।
মুসলিমরা খায় না? মুসলিমরা বাদে বাদ বাকি বাঙালিরাও খায়, আদিবাসী মানুষরাও খায়।
না তো আমাদের বাঙালি সবাই খায়। হুম,
ঠিক আছে। এটা হচ্ছে, আর এটা মনে হয় কি মাছ এটা? ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, ট্যাংরা চারশো টাকা কিলো।
ট্যাংরা কত করে? চারশো টাকা কেজি। এটা নদীর ট্যাংরা, নোনা জল না এমনি?
হ্যাঁ, নদী নদী নদী।
চারশো টাকা কেজি। মাছের দাম বেশ ভালো এদিকে। মাছের দাম কিন্তু বাংলার থেকে একটু বেশি এদিকে। এই চিংড়িগুলো বড় দেখছি, এই চিংড়িগুলো কত?
পাঁচশো।
পাঁচশো। ওদিকে দেখলাম এর থেকে ছোট চিংড়িও পাঁচশো বলছে। আচ্ছা, এই চিংড়ি মাছগুলো আসে কোথা থেকে?
এই সুবর্ণরেখা নদীতে।
সুবর্ণরেখা নদীর? আচ্ছা আচ্ছা, সুবর্ণরেখা নদীর চিংড়ি, স্পেশাল কিন্তু চিংড়িটা।
ইয়ার থেকে আর বড়, ইয়ার থেকে আর বড় হবে।
হ্যাঁ, এত বড় হবে সুবর্ণরেখা নদীতে?
আরো বড় হবে।
আচ্ছা, আর এটা এটা বলছে যে বাঁশপাতা মাছ, এটাও সুবর্ণরেখা নদীর?
হ্যাঁ, নদীর।
মানে বড় বড় এই সমস্ত মাছ বাদে বাদ বাকি সবই কি সুবর্ণরেখা নদীর মাছ?
তোমার লেখা এই বড় বড় মাছ হয়ে গেল হয়
সুবর্ণরেখায় বড় বড় মাছ হয়।
পাঁচ কিলো।
ধরে কোথা থেকে? এখান থেকে
জালে ধরে
বিভিন্ন জায়গায় জাল দিয়ে ধরে। উনি নৌকা নিয়ে তো নদীতে নৌকা নিয়ে ধরে, স্রোত তো প্রচুর নদীর।
নৌকালি করে।
আচ্ছা আচ্ছা, এখানেও মাছ রয়েছে প্রচুর, তবে একটা মাছ রয়েছে ছোট চিংড়ি, দু রকম ছোট চিংড়ি। আচ্ছা, এটা কত?
ওটা তিরিশ টাকা সহি দিয়েছে।
তিরিশ টাকা শ। আর এদিকে আরেকটা রয়েছে, এটা
এটাও তিরিশ টাকা ইচ্ছা।
দুটো কি আলাদা চিংড়ি?
হুম,
কি বলে, কি চিংড়ি বলে ওটাকে?
দেখি চিংড়ি এখানে দুটি যাচ্ছে, এখানে তিন চার জনের মাছ আলাদা আলাদা
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি ধরেন না কিনে আবার বিক্রি করেন?
কিনি আনা হয়।
কিনে আবার বিক্রি করেন। আচ্ছা, বেশ অন্যরকম মাছ রয়েছে এদিকে।
ঠিক আছে।
তো এখন বাজে পৌনে নটা, এখনও পর্যন্ত মাছ আরও আসবে, যেটা বলছে মাছের দোকান আরও আসবে এবং এই জায়গাগুলো পুরো ভর্তি হয়ে যাবে মাছের দোকানে। মাছ কি এখন মাছ নিয়ে আসছো? ও আচ্ছা আচ্ছা, আর তোমরা কি মাছ ধরো?
হ্যাঁ
সুবর্ণরেখা নদীতে মাছ ধরো?
হ্যাঁ, এখন নদী আর আপনার এখানে ধরা হয় হ্যাঁ,
বুরুডি ড্যামে? বুরুডি ড্যামে কোথায়?
বুরুডি ড্যাম দেখার মতো জায়গা, অনেক টুরিস্ট যায় ওখানে দেখতে, ধারাগিরি ওয়াটারফলস।
আচ্ছা, বুরুডি ড্যামের পাশে যে বুরুডি লেকটা রয়েছে, ওই লেকে মাছ থাকে?
হ্যাঁ, তো ওইটা ওইটা হ্যাঁ, রুই, কাতলা, মৃগেল।
কি কি মাছ থাকে ওখানে? ওখানে চাষ করা হয় না এমনি এমনি থাকে?
না, চাষ এমনি থাকে।
ওখান থেকে কি ধরার জন্য টাকা নেয় না এমনি ধরে নিয়ে আসতে পারে জাল দিয়ে?
না, এমনি ধরে নিয়ে আসে, টাকা কোনো নেই, জাল।
আর সুবর্ণরেখা নদীতে কি কি মাছ থাকে?
ওখানে পাঙ্গাস, বোয়াল মাছ, অনেক কিছু মাছ থাকে, নদীতে মাছ অনেক কিছু থাকে।
আচ্ছা আচ্ছা, নদীতে তো বিশাল স্রোত, সুবর্ণরেখা নদীতে স্রোত বেশি থাকে।
হ্যাঁ, ওখানে নদী, হ্যাঁ, হুম, বেশ থাকে।
আর নৌকা করে কি মাছ ধরেন?
হ্যাঁ, নৌকা করে মাছ ধরে।
নৌকা করে জাল পেতে যেমন হয়, খেপলা জাল।
হ্যাঁ, জাল ফেলে এরকম হয়। হ্যাঁ, খোলা জাল আর আপনার ইয়েতেও ধরা হয় টিউতে, যেন আছে গাড়ির টিউ, হ্যাঁ, ওই টিউবে বাঁধে করে বস, হ্যাঁ, নৌকা বাঁধে করে জাল পাতা দেওয়া হয়।
আচ্ছা, টিউব টিউব গাড়ির টিউবে, মানে টিউবে দিয়ে বড়শি করে করে। আচ্ছা আচ্ছা, ওইটা করে করে জাল পেতে দেন, তারপর মাছ ধরেন, মানে প্রতিদিনই ধরেন?
হ্যাঁ হ্যাঁ, মাছ সকালে হ্যাঁ, বসে ধরে।
আচ্ছা, যারা মাছ ধরে তারা সুবর্ণরেখার ওপরেই নির্ভরশীল, এখানে নদীর ওপরে নির্ভরশীল আর বুরুডি লেক।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝলে, একটা জাত হয় আমাদের, যারা একটা জাত হয়, অনেক রকম জাত থাকে, কেউ কেউ জাত হয়, আমাদের গ্রামে আছে, ওর খালি মাছ ধরে কাজ।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছে মাছ ধরে, আপনারা কি মানে জাতের কথা বলছেন, কি জাত?
হ্যাঁ, আমরা ভূঁইয়া যাই।
ভুইয়া, মানে ভুইয়া মানে আদিবাসী মানুষ, বাঙালি মানুষ।
হ্যাঁ, আমরা তো মাছ ধরি নাই। না না, বাঙালি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভুইয়া। আপনারা মাছ ওখান থেকে কিনে এখানে দিয়ে দেন, নিজেরা ধরে এখান থেকে বিক্রি করেন।
না না, আমরা নিজেরা ধরতে পারি, বিক্রি করে দিই।
তা মোটামুটি এই যে চিংড়ি দেখছি, যেটা তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা সব বলছে, তিনশো টাকা কেজি, এটা কত বিক্রি করেন?
আমরা এনে দিলাম একশো। হ্যাঁ, তা ঠিক আছে।
মোটামুটি কুড়ি কুড়ি পঁচিশ, দুশো আড়াইশো এরকম।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো এরকম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তো ওনারা মাছ ধরেন যেহেতু, ওনার কাছে একটু কথা শোনা গেল। আর এখানেও একটা দোকান রয়েছে, এই দোকানে বেশ জলের মধ্যে জ্যান্ত জ্যান্ত মাছই রয়েছে।
তো কত করে দাদা পোনা?
দুশো টাকা
জ্যান্ত? আর কাটা?
কাটা দুশো টাকা।
আপনাদের রুই মাছগুলো কোথা থেকে আসে?
এখানে লোকাল।
লোকাল? আচ্ছা, এমনি বাইরে থেকে আসে না? ইউপি টিউপি থেকে যেগুলো আসে সেগুলো আসে না?
না না, আন্ধ্রার থেকে আসে, আন্ধ্রা মাছটা আজকে।
অন্ধ্র থেকে আসে? আর মাছের বড় আড়ত কোথায় এখানে?
এখানে জামশেদপুর,
জামশেদপুর থেকে আনতে হয় তো অনেক দূর, পঞ্চাশ কিলোমিটার।
পঞ্চাশ কিলোমিটার।
আচ্ছা আচ্ছা। সবজির মতো মাছ বাজারও বেশ বড় এখানে, যেহেতু এটা ঘাটশিলার সবচেয়ে বড় বাজার। আমি খেজুর কিনেছি, খেজুরটা হাতে নিয়েই ঘুরছি। আর মাছ বাজারে চলে এসেছি। ওদিকে হচ্ছে জ্যান্ত মাছ, আর এদিকে চালানি মাছের সংখ্যা বেশি। আরে মাছের কি দুটো ভাগ থাকে? ওদিকে যেমন সব জ্যান্ত মাছ বেশি, এদিকে চালানি মাছ বেশি। আচ্ছা, জ্যান্ত মাছগুলো দেখছিলাম অনেকে এমনিও বসে বিক্রি করছে। আর এটা হচ্ছে পার্মানেন্ট দোকান। আপনাদের এখানে মাছ কোন কোন জায়গা থেকে বেশি আসে?
বলবে তুমি দোকানে বসে যাও।
না এই যে যেমন দেখছি এই চালানি মাছগুলো, এগুলো কোথা থেকে আসে?
এগুলো আন্ধ্রার থেকে আসে।
অন্ধ্র থেকে আসে। আপনাদের কি জামশেদপুর থেকে আনতে হয়?
হ্যাঁ হ্যাঁ,
দাম কীরকম থাকে রুইয়ের?
এগুলো একশো ষাট টাকা কিলো, কাতলা দুশো টাকা।
আর কাতলা একশো ষাট দুশো। আচ্ছা, আরেকটা চিংড়ি দেখছি, লাল চিংড়ি,
হুম, এটা
ময়না চিংড়ি।
হ্যাঁ
দাম কীরকম থাকে ময়না চিংড়ির?
চারশো টাকা।
সুবর্ণরেখা নদীর?
হ্যাঁ
হ্যাঁ, সাদাটা তো কমন চিংড়ি, ওটা সব জায়গায় পাওয়া যায় এটা। আর এটা স্পেশালি সুবর্ণরেখা নদীর, এটাও তাই, মানে কালো আর লাল দু রকম চিংড়ি পাওয়া যায় এখানে।
হ্যাঁ, ওইটা
আচ্ছা, পাবদা দেখছি উপরে এরকম কালো কালো, এটা কি চাষের পাবদা?
চারশো টাকা।
আচ্ছা, এখানকার চাষের পাবদা। পাবদার দাম কীরকম থাকে?
পাবদা চারশো টাকা কিলো।
চারশো টাকা কেজি। আচ্ছা, চাষের পাবদা চারশো টাকা। আর নর্মাল যদি এমনি পাবদা হয় তাহলে ওই কালো জায়গাটা লাল হবে। আর কাতলার দাম দাদা?
কাতলা দুশো টাকা।
দুশো টাকা। দাম কমই তো রয়েছে এদিকে। মানে কাটা দুশো টাকা না গোটা?
কাটা কাটা।
কাটা দুশো টাকা মানে চালানি মাছের দামটা কম।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে নিয়ে এসে এখানে সাপ্লাই দেয়। আচ্ছা, ইলিশ মাছও দেখছি রয়েছে। মানে ইলিশ কোথাকার ইলিশ? বাংলার ইলিশ কি না এখানকারই?
এইখানকার।
হ্যাঁ, আপনার মনে হয় ওই ডায়মন্ড হারবার ওদিক থেকে, ডায়মন্ড হারবার কোলাঘাটের ওদিক থেকে বেশি আনেন?
হ্যাঁ হ্যাঁ, বেশি এদিকে।
আচ্ছা, এদিকে ইলিশ সব কোলাঘাট থেকেই আসে। ইলিশের দাম কীরকম থাকে দাদা?
এদিকে হাজার টাকা।
হাজার টাকা, একই রকম দাম, বাংলায় যেরকম দাম এখানে সেরকম দাম একই। তো এইরকম মাছ। আচ্ছা, শনিবার বলে কম বাজার, বৃহস্পতিবার আর রবিবারে বেশি থাকে,
কালকে আসো, কালকে বের করবেন, কালকে মাছও আসে বেশি।
কালকে বেশি থাকে। হ্যাঁ,
বাজার পুরো টোটালি
আচ্ছা, তা এখানেও রয়েছে, এখানে ইলিশ মাছের সংখ্যাটা বেশি দেখছি। ইলিশ পুরো বরফের ইলিশ। ইলিশ কত করে?
ইলিশ সস্তা আছে, চারশো টাকা।
চারশো টাকা কেজি? এত বড় মাছ চারশো টাকা? কি কোনো ডিস্টার্ব আছে না এমনি ডিস্টার্ব আছে স্টোরের? আচ্ছা আচ্ছা, ওর জন্যই। তাহলে তো ওখানে হাজার টাকা বিক্রি করছে। আর পাঙাশ
পাঙাশ একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি টাকা, ছোটো বড়ো সবই একশো কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইগুলো বেসিক্যালি এরকমই। আর অনেক মাথা কাটা রয়েছে, মানে অনেক মাছই সকাল থেকে বিক্রি হয়েছে। পুরো হাটটা ঘুরলাম, ঘাটশিলার সবচেয়ে বড় যেটা হাট, এটা শিবু সোরেন হাট। তো পুরো হাটটা ঘুরলাম, ঘুরে দেখালাম কী কী জিনিস পাওয়া যায়। আর এখনও আমার হাতে সেই খেজুরটা রয়েছে, ওখানে গিয়ে ব্যাগে রাখতে হবে। পুরো ঘুরে দেখালাম কী কী জিনিস পাওয়া যায়, কেমন থাকে তার দাম এবং কত ভ্যারাইটি রয়েছে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমারও ইচ্ছে বাড়ে আরও নতুন নতুন জায়গায় যাওয়ার এবং আপনাদের সঙ্গে সামনে সেই সমস্তগুলো উপহার দেওয়ার। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, টাটা।